এর সামনে হরকি পৌড়ির ঘাট, আর এটা হচ্ছে ভাগীরথী। ঠান্ডা হালকা আছে, খুব বেশি ঠান্ডা নেই। দেড় ঘন্টায় আমরা পৌঁছে গেলাম দেওরিয়াতাল।
ওই যে দেওরিয়াতাল।
শিয়ালদা থেকে যাত্রী সাথী ট্যাক্সি ধরে নিলাম, এবার আমরা যাচ্ছি হাওড়ার উদ্দেশ্যে। ততক্ষণ পরে প্ল্যাটফর্ম দিয়েছে কুম্ভ, নটা দশ, এগারো নম্বর থেকে ছাড়বে। এখন আমরা এগারো নম্বরের দিকে এগিয়ে চলেছি। আট ঘন্টার ওপরে ট্রেন রিশিডিউল দিয়েছে। বারোটা পাঁচ আমরা haridwar ঢুকলাম। Good morning from Haridwar. কালকে প্রায় রাত্রি বারোটার সময় ঢুকে আর ভিডিও করার সুযোগ পাইনি। এই আজকে প্রায় আটটা বাজে। এর সামনে হরকি পৌড়ির ঘাট। সকালবেলা একটু ঘুরতে বেরোলাম। আমাদের একদিনের haridwar এর স্টের হোটেল গঙ্গাধাম, ছোট্ট একটা রুম। ব্রিজমোহন দা, ঠিক আছে দাদা, এ হচ্ছে গঙ্গাধাম। আর এখান থেকে বেরিয়ে সামনেই গঙ্গা। আজকে আমরা থাকবো হচ্ছে গিয়ে শাড়িগ্রাম। কালকে সকালে দেওরিয়াতাল একটু ট্রেক করব। দেওরিয়াতাল ট্রেক করে আমরা আবার ফিরে চলে আসব শাড়িগ্রাম। সেখান থেকে চলে যাব চোপতা। চোপতা থেকে আমরা যাব tungnath. তুঙ্গনাথে যতদূর যাওয়া যেতে পারে দেখা যাক, করে আবার ফিরে আসবো চোপতা। তারপর চোপতাতে স্টে, তারপরে আমরা চলে আসবো আইদার rishikesh নইলে haridwar. এই হচ্ছে মোটামুটি প্ল্যান। বেরিয়ে পড়লাম আমরা haridwar থেকে।
একটা তিপ্পান্ন বাজে, আমরা এখন চলে এলাম দেবপ্রয়াগ। এই যে দেবপ্রয়াগ দেখা যাচ্ছে, ওদিক থেকে আসছে অলকানন্দা, আর এটা হচ্ছে ভাগীরথী। দুটোর এখানে প্রয়াগ হয়ে গঙ্গা হয়ে চলে যাচ্ছে সোজা, এই গঙ্গা হয়ে চলে যাচ্ছে। केदारनाथ, ये रास्ता चला गया केदारनाथ, और हम चले गए ऊखीमठ।
উখিমঠ
ও একটা ড্যাম মন্দাকিনী। haridwar থেকে দশটার সময় বেরিয়ে এখন বাজলো ছটা, আমরা সারিগ্রাম পৌঁছে গেলাম। আর ওদিকে দেখা যায় কি তুঙ্গনাথের পাহাড়, এটা হচ্ছে এইটা হচ্ছে tungnath আর চন্দ্রশিলা পিক, এটা হচ্ছে সারিগ্রাম। আর এটা আমাদের হোমস্টে, আমাদের হোমস্টে ছোট গ্রামের বাড়ি, সেটাকে হোমস্টেতে কনভার্ট করেছে। Good morning from Sarigram. এখনো সূর্যের আলোটা পড়েনি, সানরাইজ হচ্ছে ওখান থেকে, এখনো পড়েনি। ঠান্ডা হালকা আছে, খুব বেশি ঠান্ডা নেই। আর এখান দিয়ে দেওরিয়াতালে যাওয়ার রাস্তাটা দেখা যাচ্ছে সামনে, লোকজন হেঁটে যাচ্ছে, আমরা বেরোবো একটু পরে। এখন বাজে হচ্ছে সাতটা কুড়ি। এখন আমরা দেওরিয়াতালের জন্য রওনা দিলাম। এখান দিয়ে যাবো, সাতটা কুড়িতে বেরোলাম, এই কতক্ষণ সময় লাগে।
প্রথমে এসে গেল। উপরের মন্দির অবধি হেঁটে চলে এসেছি। এই হচ্ছে মন্দির। ওয়েদার একেবারে ক্লিয়ার একেবারে। এই হচ্ছে দেওরিয়াতালের রাস্তা, আর নিচে শাড়িগ্রাম দেখা যাচ্ছে। আর এই যে শিবজির মন্দির, আজকে পুজো আছে। এই হচ্ছে রাস্তা।
এরকম পাথরের ভিতর মার্বেল।
এই যে বাকি আমার দুজন মেম্বার। আটটা বাজে, এখন আমরা কর্মাতে এসে গেছি। এখানে একটা ছোট্ট রেস্টুরেন্ট আছে খাওয়া দাওয়ার। আর লাল রডোডেন্ড্রন ভর্তি হয়ে ফুটে আছে সব, আর শুধু পাখির ডাক, আর সাথে আমার ছেলের বকবকানি, আর কিচ্ছু নেই। বুলবুলি, চড়াই, শালিক। আমাদের এক ঘন্টা হয়ে গেল হাঁটার। এখানে দেখতে পাচ্ছি দেওরিয়া তাল আর এক কিলোমিটার বলছে, আর নিচে বলছে দু কিলোমিটার, অর্থাৎ দু কিলোমিটার আমরা এসে গেছি এক ঘন্টায়, আর এক কিলোমিটার বাকি।
শর্টকাট ভালো।
হ্যাঁ ভালো,
বসো আর বসো।
দেখে দেখে যা, চ তুই শর্টকাটে যা, আমরা লং কাটে যাই।
এই যে আমি
এসে গেছিস? দাঁড়া, এখানে পঞ্চকেদার অ্যাডভেঞ্চারের টেন্ট পিচ করা।
यहाँ से चार सौ मीटर, यानी कि दस बारह
आप लोगों के लिए दस बार हम लोग यहाँ पे
आधा घंटा तो नहीं लगेगा।
हाँ, पंद्रह बीस मिनट।
দেখো তুমি চন্দ্রশিলা ভিউ পয়েন্টে আছো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর এই ধরনের নানান ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। এখানে কিছু ক্যাম্পের অ্যাডভার্টাইজ আছে। কি আছে? Himalayan camp Deoriatal, Chandrashila view point. আচ্ছা, দেওরিয়া জঙ্গল ক্যাম্প, নাম্বারও দেওয়া আছে। এখান দিয়ে ক্যাম্পে যাওয়ার রাস্তা আছে। এখান দিয়ে দেওরিয়াতাল দুশো মিটার।
এসব কি? ওইদিকে না ওইদিকে?
এটা কি সুন্দর একটা ক্যাম্প
কই গেল ওইদিকে? কই দেওরিয়া তাল?
সামনে আছে। এসে গেছি, চল।
থাকতেই পারে।
এসে গেছি রে বাবা, চলো না।
ওইটা একটা শর্টকাট।
বাহ, ঠান্ডা ঠান্ডা ভালো।
ওই ইউ ওই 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 ওই
এসে গেছে।
ওই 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 ওই
এসে গেছি দেওরিয়াতাল। এই তার ফার্স্ট ভিউ।
ওই ওই
কথা বলবি না।
অ্যাট লাস্ট আমরা দেওরিয়াতাল চলে এসেছি।
ওই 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 ওই।
আহা, চৌখাম্বা দেখো, চৌখাম্বা এটা।
ওরকম কেন? স্কোয়ার কেন?
স্কোয়ারই তো, চৌকো।
পা মচকালো।
Boys, please give me the side.
ওই থাক,
এসে গেছি।
পা মচকালো।
এই সামনে চৌখাম্বা দেখা যাচ্ছে, চৌখাম্বা।
ও আ পা মচকে গেল।
মাঠ
টাইম দেখো, দেড় ঘন্টা লাগলো।
আমরা এখন বাজে হচ্ছে গিয়ে আটটা পঞ্চান্ন,
না, নটা পা মুচকালো।
সাতটা কুড়িতে বেরিয়েছিলাম আমরা, দেড় ঘন্টায় পৌঁছে গেলাম দেওরিয়াতাল। দেড় ঘন্টায় আমরা পৌঁছে গেলাম দেওরিয়াতাল সারিগ্রাম থেকে। এই যে সামনে দেওরিয়াতাল, আর উল্টো দিকেই চৌখাম্বা,
আমি ওইদিক
সব পিকগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে। একটু আমাদের নটা বেজে গেছে বলে একটুখানি মেঘ এসে গেছে।
বিচে চলো।
দারুণ।
ওইখানে সাপের খোলস ছিল।
কথা কম বল, নয় তোর খোলস ছাড়াবো। প্রচুর মাছ, ছোট ছোট মাছ বাবা দেখেছিস?
হ্যাঁ, আমি ওখানে দুটো ভূত দেখেছি। ওই দেখো বুগিয়াল।
এই হচ্ছে দেওরিয়াতালের বগিয়ালটা,
চলো বুগিয়ালে বসি। টুঙ্গা টুঙ্গা
আর এই হচ্ছে দেওরিয়াতাল।
কারুঙ্গা সবকো রাখ, मैं हूँ कड़क। মা
সাইড দিয়ে হেঁটে দেওরিয়াতালের এই কোনায় চলে এলাম। এখানে ভিউ পয়েন্ট আছে, লাভলি।
মা মা এখান থেকে শুনতে পাবে। ও মা, আমি বঙ্গু। ডাকো তুমি জোরে, তুমি ডাকো, তুমি জোরে জোরে ডাকো,
আমরা এই সাইডটায় চলে এলাম।
আমরা টাওয়ারে দেখো।
প্রচুর রডোডেন্ড্রনের গাছ এখানে। চলো টাওয়ারে দেখি চোখ আমার কতটা ভালো দেখা যায়। মেঘ মেঘ এসে গেছে এখন, অতটা দেখা যাচ্ছে না।
টাওয়ার, ওয়াচ টাওয়ার থেকে নিচে টোটাল গ্রামের ভিউ, আর তার সাথে পুরো হিমালয়ান পিক্সের পরপর পরপর দাঁড়িয়ে আছে। সবচেয়ে প্রমিনেন্ট যেটা সেটা হচ্ছে মাউন্ট চৌখাম্বা। আর ওখানেও একটা পিক দেখা যাচ্ছে দুটো পাহাড়ের মাঝখান থেকে।
সব পিকের নাম আছে,
সব পিকের নাম হয়, এখানে তো অনেক পিক দেখা যায়।
ওই যে দেওরিয়াতাল, আর এইদিকে মাউন্টেন রেঞ্জ দেখা যাচ্ছে। ওই যে চৌখাম্বা, সরো বাবা, ওই যে চৌখাম্বা দেখা যাচ্ছে। আমরা ওয়াচ টাওয়ারে এবার আমরা নামবো।
আমরা একেবারে দেওরিয়াতালের একেবারে পাহাড়ের এন্ডের দিকে এসে গেছি। এইখানে হচ্ছে ওয়াচ টাওয়ার দেওরিয়াতালের। এখানেও কিছু কটেজ আছে, কটেজ না, সেটা গভর্নমেন্টেরই হবে। আর সামনে হচ্ছে দেওরিয়াতাল। আমরা একেবারে সে উল্টো দিকে চলেছি দেওরিয়াতালের। এই হচ্ছে দেওরিয়াতাল। দেওরিয়াতালের চক্কর মেরে দিলাম আমরা, হাফ চক্কর মারিছি যদিও, ওই সাইডটায় ওই সাইডটায় যাইনি আমরা, এই সাইডটা পুরোটা মারলাম। এই রাস্তা দিয়ে আমরা ঢুকলাম, এখানে চেকপোস্ট এখন খুলে গেছে। এই হচ্ছে টোটাল, দূরে দেখা যাচ্ছে চৌখাম্বা, এই যে চৌখাম্বা এখানে। আর পুরো one eighty degree view Himalayan পিক্সে।
না জানি না, আমি তো আমি অন্যদিকে ছিলাম, তাই মা অন্যদিকে ছিল, আমি জানলাম না। মা
সুন্দর ছোট্ট একটা বুগিয়াল। এবার আমরা বেরোচ্ছি দেওরিয়াতাল থেকে। আর এই মুহূর্তে চেকপোস্ট খুলে গেছে। দুশো দুশো চারশো টাকা দুজনের অ্যাডাল্টদের। আমার ছেলের জন্য কিছু নেয়নি, কিন্তু এখন প্রায় বাজে দশটা এগারো।
মা আর একটু দাও।
টাটা দেওরিয়াতাল। কেমন লাগলো?
Fantastic, fantabulous, superb.
কেমন লাগলো আপনার?
ভালো, খুব ভালো।
ভালো? পায়ে ব্যথা হয়েছে?
খুবই ভালো।
হ্যাঁ
আপনার কেমন লাগলো দিদি?
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাবুলাস, সুপারব। প্রাণটা জুড়িয়ে গেল এতটা হাঁটার পরে এটা দেখে।
আচ্ছা, এই হচ্ছে এখানকার ফার্স্ট ভিউ। ঢুকলে দেওরিয়াতালে এরকম একটা ভিউ ওয়েট করে আছে তোমাদের জন্য।
দাও,
আর সাথে চৌখাম্বা।
খাবো।
চলো এবার আবার সারি ফিরে যাবো, আসবো। সেখান থেকে খাওয়া দাওয়া করে গাড়ি করে যাব আমরা চোপতা। দশটা এগারোতে বেরিয়েছি, দশটা এগারোতে বেরিয়ে আমরা সারিগ্রাম ঢুকলাম এগারোটার সময়
কোন রাস্তায় চলে বসে আছে?
হয়ে গেল। সারিগ্রাম থেকে আমরা বেরিয়ে পড়ছি এখন। এই ছিল আমাদের হোমস্টে, এই ওপরের রুমটাতে আমরা ছিলাম। এরকম তিনটে রুম এরকম আছে, ময়ূর হোমস্টে।